একজন সৈনিকের বউ তার সৈনিকের কাছ থেকে কিন্তু ঠিকঠাকভাবে সময় না পেয়েও সবার সাথে কিভাবে হাসি খুশিতে বাচ্চা নিয়ে সংসার নিয়ে সামলে যাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটু সময় পেলেও তারা কিভাবে আনন্দ করে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চাই। গুড ইভিনিং এভরিওয়ান, দেখছো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে নিলাম। তো ভেতরের ঘরেও ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে চলে এলাম। আর বিকালের কাজকর্ম সবই হয়ে গেছে। বিকালে কাজ বলতে এমন কিছু থাকে না, তো যেটুকু ছিল হয়ে গেছে। তো দেখো ঠাকুরকে একটু ধূপ দেয়া সব কিছু দিয়েছি। আর এবার বেলকনির দিকে চলে এলাম। বেলকনিতে কিন্তু আমার তুলসী মাতা আছে, তো তুলসী মাতাকে একটু ধূপ ধুনো দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বাইরের দিকে কিন্তু একটু দিন দিন আছে, তো দিন দিন থাকলেও এখন কিন্তু প্রায় 6টার বেশিই বাজে। হ্যাঁ, একটু পরে পুরো অন্ধকার হয়ে আসবে। তো অন্ধকার হয়ে আসলে তো আর সন্ধ্যা দেয় না, অন্ধকার হওয়ার আগে আগে সন্ধ্যা দিতে হয়, তবেই সেটা সন্ধ্যা বলে। হ্যাঁ, তো যাই হোক দেখো, আর আমার হাজব্যান্ড কিন্তু এখনও ডিউটিতে আছে, তো ভাবছি ও আসার আগে একটু পাঁপড়টা ভেজে রাখি, আসলেই চা বানাবো। ভোরে ডিউটি গেছে 4:30টার সময় ভোরবেলা, তো 5:30টার ভিতরে আসার কথা, এখনও কিন্তু আসেনি। লেট হচ্ছে, হয়তো ডিউটি দূরে পড়েছে সেই কারণে লেট হচ্ছে। হ্যাঁ, কিন্তু ওই যে আমরা আশা করে বসে আছি যে আসবে আসবে, একটু পাঁপড় ভেজে রাখি, সে দুধটা জ্বালিয়ে রাখি, চা বানাবো, কিন্তু দেখো আশা করেও বা কী করবো, সেই কিন্তু লেটেই এসছে। তো এটাই হচ্ছে জানো তো, যে সময়ের হিসাবে কিন্তু আসতে পারে না। ডিউটি কম বেশি দূরে পড়লে লেট হয়ে যায়, কিন্তু তবুও আমরা সেই সব কিছু কিন্তু মানিয়ে নিয়েছি, হাসি মুখে কিন্তু সেগুলোই মেনে আসছি 10 বছর ধরে। তো যাই হোক দেখো সন্ধ্যাবেলা কিন্তু চা বানিয়ে নিলাম। আর ছেলে দুটো হ্যাঁ বাইরে গেছে খেলা করতে, তো মাঠে গেছে। আর এখন যেহেতু গরম পড়ে গেছে তো একটু লেটেই যায়, সেই কারণে লেটেই আসে। তো যাই হোক দেখো চা নিয়ে আমরা বসে পড়েছি। তো এই সময়টুকু জানো তো দুজন দুজনাকে দেওয়া উচিত, কিন্তু সব দিন আমাদের হয়ে ওঠে না। যেদিনই হয় সেদিনই কিন্তু আমরা দুজন দুজনের সাথে গল্প করতে করতে বেশ চাটাকে এনজয় করি। তো যাই হোক দেখো এবার কিন্তু জল চলে এসছে, চাটা খেতে খেতেই জল চলে এসছে, তো দৌড়িয়ে চলে এলাম, কেননা সকালেও জলটা প্রচুর পরিমাণে স্লো দিয়েছিল আর বিকালেও স্লো এসছে। তো ভাবছি যে মোটরে জল ট্যাঙ্কিতে ভরতে হবে, প্লাস খাওয়ার জল রান্নার জল সবই ভরতে হবে, তো সেই কারণে আর লেট করলাম না। তো দেখো এই দুটো ড্রামে কিন্তু রান্নার জল তুলে নিয়েছি, আর এই যে পিতলের গাবলাটা দেখছো, এটার ভিতরে খাওয়ার জল নেব, নিয়ে এটা ফুটাবো, ফুটিয়ে ঠান্ডা করব। তো কাল সকালে ফিল্টারে ঢেলে দেবো। যেহেতু জলটা খারাপ না, তবুও মানে একটু হ্যাঁ ফুটিয়েই খাই, ফুটিয়ে খাওয়াটা ভালো, কেন কি অ্যাকোয়াগার্ড নেই আর গরমের টাইম, তো ফুটিয়ে নেওয়াটাই সবথেকে ভালো। তো যাই হোক দেখো জলটা ফোটাতে বসিয়ে দিলাম। আর দেখি ছেলে দুটো এখনও আসছে না, একটু বাইরের দিকে যাই দেখি কি করছে, কখন আসবে।
বাইরে দেখো এখন পুরোটাই অন্ধকার হয়ে গেছে, জল এসছে। ভেবেছিলাম যে জল হয়তো কখন আসবে কিনা ঠিক নেই, যেহেতু সকালে প্রচুর স্লো দিয়েছিল। তো যাই হোক, আর ছেলেরাও গেছে মাঠে খেলতে, এখনো আসেনি। ওই জন্য বেলকনিটা এলাম দেখতে যে আসছে কি না আসছে, দেখি বেলকনিটায় যে কি করছে।
আর হাজব্যান্ড গেছে একটু মার্কেটে গেছে, চিকেন আনতে গেছে, রাত্রিবেলা চিকেন বানাবো।
আর হাজব্যান্ড কিন্তু একটু বাজারে গেছে মাংস আনতে, রাতেরবেলা মাংস আর রুটি বানাবো। তো দেখো চায়ের কাপটা কিন্তু ওইভাবেই ছিল, কেন কি জল চলে এসেছিলো বললামই, তাড়াতাড়ি করে জলটা ভরে নিলাম। তো ও বাজারে চলে গেছে, এই ফাঁকে আমি চায়ের বাসনগুলো ধুয়ে নিই। আর দেখো চায়ের ছেঁকনি এর ভেতরে কতটা দানা আগেও কিন্তু ফেলেছি। তো আমি সবসময় এটাই করি, প্রথমে চা ছাঁকার সময় যেটুকু বার হয় সেটাও ফেলে দিই, আর বাকি যেই লেগে টেগে থাকে জল দিয়ে ভিজিয়ে তারপরেও আমি ফেলে দিই। তো আমি একটুও কিন্তু বেসিংয়ে ফেলি না, কেন কি দেখো আমি দোতলার উপরে আছি, আমার কোনো সমস্যা নেই, আমি ফেললেও কিন্তু নিচে গিয়েই পড়বে। কিন্তু আমার নিচে যে ফ্যামিলি আছে তাদের যে অসুবিধা হবে, তো তাদের অসুবিধার কথাটাও তো ভাবতে হবে। অনেকে জানো তো এই সমস্ত ভাবে না, যে ফেলে দেয়, ভাবে যে আমার কোনো প্রবলেম নেই, যা হবে হবে, নিচে আলা বুঝবে। কিন্তু এটা করা জানো তো কখনোই উচিত না। নিজের যেমন কোনো অসুবিধায় খুবই মানে অস্বস্তি লাগে যে জাম হয়ে গেল, ঠিক হবে কখন, কি করব, তো নিচে আলাদেরও তো এই প্রবলেমটা হয় না। তো সেইভাবে সব দিকটাই মানিয়ে গুছিয়ে চলতে হয়। তো যাই হোক, আমি কখনোই ফেলি না, আশা করছি কোনোদিনও ফেলবও না। তো আমার নিজের চোখে দেখা, সেই কারণেই আমি বললাম, অনেকেই এমন করে। তো যাই হোক, দেখো এই টিফিন কোটো ধোয়া দেখছো, আসলে আজকে যেহেতু ওই যে 12 ঘন্টা ডিউটি ছিল, সে ভরে গেছিলো আর বিকেলে এসছে, তো দুপুরের খাবারটা কিন্তু ডিউটিতে দিয়ে আসতে হয়েছিল, মানে গেটে দিয়ে এসেছিলাম, ওখান থেকে গাড়ি করে নিয়ে গেছে। তো যাই হোক, আর বিকেলে এসতে তো চায়ের বাসনের সাথে একসাথে ধুয়ে নিলাম। আর এইদিকে দেখো বাজার থেকে চলে এসছে, চিকেন নিয়ে এসছে। এবার চিকেনটা যা একটু রক্ত টক্ত আছে, পশম টশম আছে, সমস্ত কিছু ভালো করে বেছে নিলাম। এবার ভালো করে একটু ধুয়ে নেব। আর ওইদিকে কিন্তু ছেলেরাও ঘরে চলে এসছে, ওদেরকে দুধ দিয়েছিলাম, দুধও খাওয়া হয়ে গেছে, আর এখন ওরা বই পড়ছে। তো দেখো টিফিন কৌটোটা জলটা ঝরে গেছে, যেখানে তা সেখানে রেখে দিচ্ছি। আর কি বলো তো, এইসব ফৌজিদের ভেতরে কিন্তু এরা সবসময় ফ্যামিলিকে সমস্ত কিছুতে সময় দিতে পারে না। প্রথমে প্রথমে একটু খুব কষ্ট হতো যে কোনো অনুষ্ঠানেও দেখো এই সামনে হোলি চলে গেল, হোলিতেও কিন্তু ও ঘরে ছিল না, ডিউটিতেই সারাদিন কাটিয়ে আসলো। তো ভেবেছিলাম যে হোলিতে দুজনে একসাথে রং লাগাবো, ছবি তুলবো বা কিছু করবো, কিন্তু সেই সমস্ত আমাদের ভাগ্যে নেই, ঠিক আছে। তো প্রথম প্রথম একটু খারাপ লাগতো, এখন সময়ের সাথে সাথে সমস্ত কিছুই মানিয়ে নিয়েছি। শুধু হোলি বলে না, অনেক কিছুই আছে যে কাছে পাই না। তারপরে দেখো না, আমাদের যে অ্যানিভার্সারি পরে এই 10 বছরের অ্যানিভার্সারি কোনোদিনও কাছে থাকেনি। প্রত্যেকবার হয় ইলেকশান নাই, এখানে ওখানে করছে, যেখানে সেখানে চলে যাই, কোনোদিনও কাছে পাইনি। ওই যে বললাম প্রথম প্রথম কষ্ট হতো, এখন আর হয় না, ভেবে নিয়েছি এটা তো ওর ডিউটি, ওকে তো করতেই হবে। তো যেটুকু তারই মধ্যে সময় দেয় ঘরে থাকে, তো সেটা নিয়েই আমরা হাসি খুশিতে থাকার চেষ্টা করি। তো যাই হোক, দেখো চিকেনটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার রসুন পেঁয়াজ যা যা আছে সব কিছু কেটে দেবো। তো তেল বসাতে গেছি, দেখি এই কৌটোটার ভেতরে একদমই তেল নেই, তো তারপরে একটু ড্রাম থেকে ঢেলে নিচ্ছি, নিয়ে যেখানে তা সেখানে রেখে দেবো। তো চলো, এরই মধ্যে দেখো যেহেতু গরম পড়ে গেছে, তো জলটাও অবশ্যই খেতে হবে। আর জল না খেলে তো খুবই অসুবিধা, সে সবাই জানো। তো যাই হোক দেখো কাজের ফাঁকে ফাঁকে কিন্তু জলটা খেয়ে নিলাম। আর এইদিকে তেলের পরে কটা শুকনো শুকনো বলছি সরি, তোমার রসুন দিয়ে দিয়েছি, ঠিক আছে, গোটা রসুন। গোটা রসুন না তেলের পরে দিলে না খেতে যখন মুখে বাঁধে, যখন খাবো তখন খুব টেস্টি হয়। তো দেখো যাই হোক ওইদিকে কিন্তু আমাদের মশলাটা হচ্ছে। আর এইদিকে আমি একটু চকলেট খাচ্ছি। তো আমি 5 স্টারের যে চকলেটগুলো হয় ক্যাডবেরি সেগুলো খাচ্ছি, আর আমার হাজব্যান্ড ডার্লি মিল্কের ওইগুলো খাচ্ছে। তো আমি বলছি তুমি দামিটা খাচ্ছ আর আমি দেখো, তো বলছে নাও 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 তুমিও একটু খাও, নাই আমার আবার লোভ লাগবে। তো দেখো এমনভাবে খাইয়ে দিল কি আর বলবো, একটু ভালোবেসেও খাওয়াতে এরা জানে না। সারাদিন ডিউটি করবে না এসব শিখবে বলো তো। তো যাই হোক দেখো এই ছোটো ছোটো আনন্দ কিন্তু আমরা নিই আর খুব ভালো লাগে। আর এখন যেহেতু ওর ডিউটি হয়ে গেছে, ঘরেই আছে, সেই কারণে একটু টেনশন ফ্রি, ও টেনশন ফ্রি ডিউটি হয়ে গেছে, ঘরে আছে, আনন্দতে আছে। আর আমিও টেনশন ফ্রি যে ঘরে চলে এসছে, এবার ধীরে ধীরে রান্না করতে পারবো। তো যাই হোক দেখো ছেলে দুটো তো পড়তে বসে গেছে, দেখতেই পেলে, ওরা পড়ছে পড়ুক, আর এদিকে আমি আমার রান্নাটাও করে নিই। তো দেখো আর আমি জানো তো রান্নার সময় লবণ দিয়ে দিই, কিন্তু হলুদটা একটু বেশ অনেকটা টাইম পরেই দিই। কেন কি দেখবে হলুদ দিলে না একটু তাড়াতাড়ি মানে লেগে লেগে যায় কড়াইতে। আর হলুদ না দিলে অনেক টাইম বেশ ভালোভাবে নাড়াচাড়া যায় কিন্তু লাগে না। এটাকে লক্ষ্য করে দেখবে তোমরা, না হয়তো করে দেখো। আমি হলুদটা পরেই দিই, অনেক টাইম পরে দিই। আর হলুদ দিলে কি হয় তাড়াতাড়ি কালারটা চলে আসে, আর বোঝাও যায় না হয়ে গেছে কি হয়নি। আর হলুদটা না দিলে অনেক টাইম কষানো যায়। তো যাই হোক দেখো এদিকে কিন্তু রসুনটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কেন কি মানে রসুনটা এতটা শুকিয়ে গিয়েছিল যে মানে ও খোলাটা ছড়ানোই যাচ্ছিল না, ভেতরে কিন্তু পুরো টাটকা ছিল কিন্তু ওই উপরে একদম শুকনো ছিল, তাই সেই কারণে ভিজিয়ে রেখেছিলাম। তো খুব সুন্দর হয় ভিজিয়ে রাখলে উঠে যায়। আর এইদিকে দেখো একটু কাশ্মীরের রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য, অল্প একটুই ছিল, হাফ চামচ মতন ছিল। আমি ভাবলাম চলো একটু লাল লাল করে বানাই, যেহেতু কাঁচা লঙ্কায় ঝালের জন্য দিই, আর শুকনো লঙ্কা কিন্তু আমরা খাই না, খুবই কম খাই, শুধু এই যে কালারের জন্য যে কাশ্মীরি রেড চিলি পাউডারটা পাওয়া যায় এটাই দেওয়া হয়। তো দেখো ওইদিকে কিন্তু আটা মেখে নিয়েছিলাম, আর আমার কিন্তু রুটিও বানানো হয়ে গেছে। তো দেখো এবার একটু ঠান্ডা হোক, তারপরে ছেলেদেরকে খেতে দিয়ে দেবো। আর একেবারে বেশি লেটও করা যাবে না, কেননা ছেলের স্কুল খুলে গেছে। আর বড় ছেলের স্কুল জানো তো 5:50-এ বাস ছেড়ে দেয়, যেহেতু এখানে স্কুলটা অনেকটা দূর, আর সেই কারণে তাড়াতাড়ি, আর এখন যেহেতু গরমের টাইম সেই জন্য টাইমটা তাড়াতাড়ি করে দিয়েছে, দুপুরে 12:30টার মধ্যে ঘরেও চলে আসে। তো তোমাদেরকে আগামীকাল ব্লগে আমি শেয়ার করব যে কত তাড়াতাড়ি আমাকে উঠতে হয়। 5:50-এ কিন্তু বাস ছেড়ে দেয়, তো আমাকে 5টার আগে উঠতে হয়, যেহেতু ওকে গিয়ে লাইন লাগাতে হয়, মানে এত ভিড় হয়, লাইন না দিলে জানো তো বসার জায়গা পাবে না। তো ও 5:15-20-তে চলে যায় লাইন লাগাতে, আর 5:50-এ বাস ছাড়ে। তো ভাবো, তো 10টার মধ্যে তো ঘুম পাড়াতেই হবে, তাই না? তারপরে যে হাজব্যান্ডেরও ডিউটি আছে সকালে, ও 4:30টায় বেরিয়ে যাবে, তো ও ঘুমাবে।
তো রান্নাটা ধীরে সুস্থ করলেও এবার ফটাফট করে খেয়ে দিয়ে ঘুমানোর ব্যবস্থা করতে হবে। তো এইদিকে দেখো দুই ছেলেকে দিয়ে দিলাম, হ্যাঁ তো ওরা খাক, আর ছোটো ছেলেকে একটু রুটিটা ছিঁড়ে দেবো, যেহেতু ছিঁড়ে নিতে পারে, কিন্তু ওই যে লেট করবে, হয়তো ফেলে দেবে, কি করবে ঠিক নেই, তার থেকে বাবা ছিঁড়ে ছিঁড়ে দিলাম, হ্যাঁ ভালোভাবে খাক। তো দুই ছেলে খেয়ে নিক, তারপরে আমরাও খেয়ে দিয়ে নেব। তো দেখো বড় ছেলের খাওয়া হয়ে গেছে, কিন্তু ছোট ছেলের এখনও হয়নি, এই আমাদের সাথেই বসে গেছে। আর সকালে কিন্তু ইঁচড়ের তরকারি বানিয়েছিলাম, সেই তরকারিটাও থেকে গেছে, আর কটি ভাত থেকে গেছে, তো দুজনে মিলে ভাগ করে নিয়েছি। আর চিকেনটা কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে, একটু হালকা জুস জুস রেখেছি, কেননা সব তো আর এখন লাগবে না, কালকের জন্য থেকে গেছে, তো বেশি শুকনো করলে কালকে কি দিয়ে খাবো, সেই জন্য একটু জুস জুস রেখে দিয়েছি। তো যাই হোক চলো আমরা রাতের খাবারটা খেয়ে নিই। আর কি বলবো, এরপরে আর যা দুটো বাসন বার হবে ধুয়ে টুয়ে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সবাইকে গুড নাইট, টাটা।